আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে একটি ডেলি ব্লগ নিয়ে শুরু করছি। সুন্দর সকালে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, সকালের কাজকর্ম শেষ, বারান্দার গাছে এখন পানি দিচ্ছি। বারান্দায় একটা ছোট্ট মরিচ গাছ, আল্লাহর রহমতে যত্নের কারণে অনেক বড় হয়েছে আর মোটামুটি মরিচ হচ্ছে এখন, ছোট ছোট মরিচ ফুল এসেছে। যত্ন করে যাচ্ছি, দেখি কতটুকু হয়। আলহামদুলিল্লাহ দুপুরের কাজকর্ম শুরু করে দিয়েছি। অনেক গরম পড়েছে, আজকে ঠিক করলাম আমি দেশীয় সব খাবার রান্না করব। এই তো এখন করলা ভাজিটা করে নিচ্ছি, পটল আর বেগুন ভাজবো, আলু ভর্তা করব। আর এটা আমার বিড়ালের জন্য মাছ সিদ্ধ করেছিলাম, ওটা রেখেছি। আর ঈদের পরে ক্যাবিনেট গোছানো হয়নি, তাই আজকে সব কাপড় চোপড় রোদে দিয়ে ঠান্ডা করে এখন সব ক্যাবিনেট গুছিয়ে রাখলাম। আর শীতের কাপড় চোপড়গুলোও আমি আজকে ঠিক করেছি রোদে দিয়ে, তারপর আলমারির ভিতরে আবার সুন্দর করে গুছিয়ে রাখবো। আর ছোট বেবি থাকলে যা হয়, একটা জুতা এখানে আরেকটা জুতা অন্য রুমে পড়ে রয়েছে, নিয়ে আসলাম। আর যত পাঞ্জাবি ছিল সব ওয়াশ করে রোদে দিয়ে হ্যাঙ্গারিং করে রাখলাম ঝুলিয়ে। সংসারে যে কত কাজ থাকে টুকটাক, একটা পর একটা বের হতে থাকে। তো করলা ভাজিটা আমি ভাজা ভাজা করতে পছন্দ করি। আর এখানে মোটা সাজনা দিয়ে রসুন দিয়ে টমেটো দিয়ে আমি ডালটা রান্না করেছি, খুব টেস্ট হয়েছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আমি এখানে পটল ভাজি করে নিচ্ছি, বেগুন ভেজে নিচ্ছি। এটা আমার খুবই প্রিয় একটা খাবার, এটা হলে আমার আর কিছু লাগে না। যেহেতু ডাল করেছি, সাহেবের জন্য ডাল করেছি, সে ডাল পছন্দ করে। তবে সাজনাটা আমি পছন্দ করি এই সিজনে। সাজনা কিন্তু খুবই উপকারী শরীরের জন্য। আর পটল বেগুন ভেজে নিচ্ছি, কড়কড়া করে ভাজলে আমার সবচেয়ে বেশি ভালো লাগে এটা খেতে। এই তো এখন সম্পূর্ণ হয়ে গিয়েছে। আর বাসায় যেহেতু নিজে নিজেই ঠিক করলাম আজকে একটু সাদামাটা খাবার খাবো, এবং বিশ্বাস করুন আজকে এই খাবারগুলো খেয়ে কিন্তু খুবই ভালো লেগেছে। কারণ মাছ মাংস খেয়ে খেয়ে বোর হয়ে গিয়েছিলাম, এখন এই খাবারগুলো একটা তৃপ্তি এনে দিয়েছে। আলু ভর্তাটা তো খুব টেস্টি হয়েছিল, আলু ভর্তা আমার খুব পছন্দের। এখানে বেবির জন্য একটু আলু ধনেপাতা দিয়ে আমি মেখে রেখেছিলাম, যদি পছন্দ করে, ও খেতে পারে না, তারপর আমি রেখেছিলাম। আর শসা গরমের দিনে সালাদ করে প্রতিদিন আমি রাখি সালাদের জন্য।
দুপুরের রান্না মানেই কিন্তু অনেক গরম, যেহেতু গরম পড়েছে তাই আমি সাজেস্ট করব সবার উচিত গরমে শরবত খাওয়া। যেমন আমরা বাসায় তৈরি আমের শরবত খেতে পারি, লেবুর শরবত খেতে পারি অল্প চিনি দিয়ে, এটা শরীরের জন্য খুবই উপকারী। আর পানি খেতে হবে প্রচুর পরিমাণে। আর যেহেতু আমরা ঘরের ভিতরে রান্নাঘরের সময় অনেক বেশি ব্যয় করি, আমাদের পানিটা প্রচুর খেতে হবে, তাহলে আমাদের শরীর ডিহাইড্রেশন হবে না। আর এটা আমি আম ব্লেন্ডার করে আমের একটা সিম্পল একটা আর কি ভর্তার মতো করেছিলাম, তবে টেস্ট হয়েছিল মাশাআল্লাহ, প্রচুর টেস্ট লেগেছে আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।